পৃথিবীর সবচেয়ে বড় পরিবার। বিচিত্রময় এই পৃথিবীতে শোনা যায় বড় বড় মাছের কাহিনী, শোনা যায় বড় বড় জাহাজ তৈরির কাহিনী। এবার আপনাদের শোনাবো এক বিচিত্রময় পরিবারের কাহিনী। এটাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় পরিবার। ভারতের মিজোরামে বিশ্বের সবচেয়ে বড় পরিবার বসবাস করছে। পরিবারের কর্তার নাম হলেন জিওনা সানা। তিনি ৩৯টি স্ত্রীর স্বামী, ৯৪টি ছেলে মেয়ে আছে তার। ৩৩টি নাতি নাতনি নিয়ে থাকেন ওই রাজ্যের বাংকওয়াং গ্রামে এক পাহাড়ের উপর ১০০ কক্ষ বিশিষ্ট চারতলা একটি বাড়িতে। সেখানে স্ত্রীদের নিয়ে রাত্রিযাপন করেন বিরাট এক শয়নকক্ষে। নিজের সন্তান ছাড়াও ছানার রয়েছে ১৪ পুত্রবধূ। রোববার লন্ডনের এক সংবাদ মাধ্যমে, অনলাইনের সংবাদ মাধ্যমে তার এই খবর ছড়িয়ে পড়ে। বিলাতি পত্রিকাকে দেওয়া এক সাক্ষাৎকারে জিওনা সানা নিজেকে ঈশ্বরের বিশেষ সন্তান বলে দাবি করেন। তিনি বলেন, ঈশ্বরই তাকে এত বড় পরিবার দেখার সুযোগ দিয়েছেন। সানা আরও বলেন, আমি সত্যি নিজেকে ভাগ্যবান মনে করি। ৩৯টি রমণী স্বামী এবং বিশ্বের সবচেয়ে বড় পরিবারের প্রধান হওয়াটা বিরাট সৌভাগ্যের ব্যাপার। সানার পারিবারিক সামরিক বাহিনীর মতো কঠোর এবং শৃঙ্খলা মেনে চলে। বড় স্ত্রী জাতিয়াঙ্গি বাড়ির ধোয়া মোছা, রান্নাবান্না থেকে শুরু করে সব কাজের তদারকি করেন। এক সন্ধ্যার ভোজে তাদের লাগে ৩৩টি মুরগি, ১৩২ পাউন্ড আলু, ১২০ পাউন্ড চাল। সানার এক বছরে ১০টি বিয়ে করারও নজির রয়েছে। বেশ আমোদ ফুর্তিবাজ তিনি। বিরাট শয়নকক্ষে নিজস্ব ডাবল সাইজের বিছানায় তিনি পছন্দের স্ত্রীদের নিয়ে রাত্রি যাপন করেন। এক্ষেত্রে রোটেশনের প্রথাও বজায় রেখেছেন। সানার স্ত্রী একজন রিস্কমিনি জানান, বাড়িতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলেন সানা। তারা সবাই তাকে ঘিরেই রাখেন। গ্রামের মধ্যেও সবচেয়ে সুদর্শন ব্যক্তি তিনি। ১৮ বছর আগে একদিন প্রাতঃভ্রমণে বেরিয়ে তাকে দেখার পর পাত্র দিয়ে তাকে বিয়ে করার আগ্রহ ব্যক্ত করেন। সানার নিকটাত্মীয় সংখ্যা হলো প্রায় ৪০০। সানা আরও জানান, আবার বিয়ে করার পরিকল্পনা বাদ দেননি তিনি। আত্মীয় স্বজন বাড়াতে বিয়ের জন্য তিনি আমেরিকাতেও যেতে রাজি আছেন। BD update journalist news desk.